ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo। দু হাজার আঠারো সালের শেষের দিকে সাইফ কন্যা sara ali khan তার দ্বিতীয় ছবি সিম্বা দিয়ে ইতিমধ্যেই সবার নজর কেড়ে নিয়েছেন। চলতি বছর সারার নতুন ছবির কোনো খবর না পাওয়া গেলেও বলিউড পাড়ায় এরই মধ্যে ভারুন ধাওয়ানের সাথে জুটি হয়ে কাজের কথা ভেসে বেড়াচ্ছে। তাহলে কি হতে পারে আসল ব্যাপারটা? আসল ঘটনা হলো, বর্তমান ইয়াংস্টার তারকা varun dhawan তার বাবা পরিচালক ডেভিড ধাওয়ানের সাথে govinda কারিশমা অভিনীত জনপ্রিয় ছবি coolie no 1 ছবির রিমেক বানাতে চলেছে। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত coolie no 1 ছবিটি তখন ডেভিড ধাওয়ানের সাফল্য লিস্টে এমন জায়গা করে নেয় যার ফলে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সাকসেসফুল এই ছবির রিমেকে ভারুনের বিপরীতে নবাগত সারা আলী থাকবে এমন গুঞ্জনই শোনা যাচ্ছে বলিউড টাউনে। তবে একটি সূত্র থেকে জানা গেছে, কেদারনাথ ছবির শুটিং চলাকালীন সময়ই সারার কাছে coolie no 1 রিমেক ছবিতে কাজ করার অফার পাঠানোর কথা ছিল, কিন্তু এবারে ছবিতে ফিমেল চরিত্র আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য ছবির কাহিনীতে একটু পরিবর্তন আনা হচ্ছে, যার ফলে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা দেওয়া হচ্ছে না। এদিকে ভারুন ধাওয়ানের হাতে দু হাজার উনিশে দেওয়ার জন্য অপেক্ষা করছে কালাঙ্ক এবং এবিসিডি থ্রি। অন্যদিকে সারার ইমতিয়াজ আলীর ছবি লাভ আজকাল পার্ট টু এ কার্তিক আরিয়ানের সাথে কাজ করার কথা রয়েছে, যদিও এই বিষয়ে সারা এখনও মুখ খোলেনি। তবে রিসেন্টলি সারা আর কার্তিককে নিয়ে প্রেমের গল্পের কারণে এই জুটিকে একসাথে পর্দায় দেখতে বেশ আগ্রহী হয়ে পড়েছে দর্শকেরা। তো বন্ধুরা, কুলি নাম্বার ওয়ানের সিকুয়ালে কি ভারুন আর সারাকে একসাথে দেখা যাবে? আর এই দুই ইয়াংস্টারকে একসাথে জুটি হিসেবে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল Star Golpo গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন Star Golpo গ্লোবাল।